বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটা স্কুল ইউনিফর্মের লোয়ার পার্টটা, এই পার্টটা তৈরি করে দেখাবো। খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি। সামনের দিকে বেল্ট এবং বক্স প্লেট এবং পিছনের দিকে কুচি এবং এখানে রাবার ইউজ করেছি। তো এখানে প্রথমে আমি ব্যাক পার্টটা ইউজ করে নিব, মানে ব্যাক পার্টের ইলাস্টিক সহ যে পার্টটা, এখানে হচ্ছে লম্বা নিয়ে নিয়েছি হচ্ছে 22.5 ইঞ্চি পরিমাণ, এবং এখানে আপনারা প্রস্থের দিকে কতটুকু রাখতে চান এটা আপনাদের উপর ডিপেন্ড করছে, ঠিক আছে? সেই অনুযায়ী আপনারা এখানে কুচি দিয়ে নেবেন। কুচি কতটুকু দিবেন, যার জন্য তৈরি করছেন তার কোমর যতটুকু হবে তাকে আপনারা অর্ধেক করবেন, ব্যাকের জন্য অর্ধেক করবেন, অর্ধেক করে এখানে আপনারা দুই সাইড থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি বেশি নেবেন, ঠিক আছে? সো এখানে আমি ইলাস্টিকের জন্য এখানে 20 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। এভাবে করে ফোল্ড করে সেলাই করে নিয়েছি। তো এভাবে করে প্রথমে আপনি চিকন করে একটা ফোল্ড করে দিয়েছি, দেন আমি রাবার অনুযায়ী বা ইলাস্টিক অনুযায়ী এখানে ফোল্ড করে দিয়ে ইলাস্টিকের জন্য ঘর তৈরি করে নিয়েছি। সো রাবার নিয়েছি 10 ইঞ্চি পরিমাণ, কোমরের অর্ধেক করে নেবেন, দেন 1 থেকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি কম নিলেই হয়ে যাবে ইলাস্টিকটা। তো এভাবে করে ইলাস্টিকটা বা মোটা রাবারটা এখানে আমি বেল্টে যে পাটটা তৈরি করে নিয়েছিলাম ইলাস্টিকের ঘরটা, সেই ঘরের ভিতরে এভাবে করে ঢুকিয়ে দেব। এভাবে করে ঢুকিয়ে দিয়ে এখানে আমাদের দুই সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। এখানে আমি এক সাইডে সুন্দর করে ঢুকিয়ে নিয়ে এখানে সেলাই করে দেখাচ্ছি আপনাদের। আপনারা অপোজিট সাইডটা কিন্তু একইভাবে সেলাই করে নিতে হবে। খুব ভালো করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি এবং এখানে যখন আপনারা সেলাই করবেন এখানে আপনারা 3 থেকে 4টা বা 5টা এভাবে করে সেলাই করে দিবেন, ঠিক আছে? সো অপোজিট পার্টটা ওই একইভাবে ভিতরের দিকে ঢুকিয়ে নিতে হবে। ঢুকিয়ে নিয়ে এখানে আমাদের খুব ভালো করে সেট করে নিয়ে ইলাস্টিকটা এভাবে করে তৈরি করে নিতে হবে। সো এখানে আমি এখন এভাবে করে ইলাস্টিকটা সহ এই পার্টটাকে টেনে ইলাস্টিক বরাবর এখানে আমি মিডিল বরাবর সেলাই করে দিচ্ছি। তো এখানে আমি প্রথমে একটা সেলাই করে দিব, দেন আরেকটা সেলাই করে দিব, তো যাতে করে একদমই পারফেক্টভাবে এই ইলাস্টিকটা সেট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ইলাস্টিকের যে পার্টটা সেটা হচ্ছে তৈরি করে নিয়েছি। এখানে পিছনের দিকে ইলাস্টিক হবে এবং সামনের দিকে বেল্ট হবে। তো এখন এই লোয়ার পার্টটা ওই মিডিল বরাবর এখানে আমি সুন্দর করে মার্কিং করে দিয়ে এভাবে করে ইলাস্টিকটা যে তৈরি করে নিয়েছিলাম ইলাস্টিকের পার্টটাকে উল্টা সাইডে রেখে, মানে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি ইলাস্টিকটার সাথে নিচের লোয়ার যে কুচির পার্টটা সেটা আমি অ্যাটাচ করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের সুন্দর করে অ্যাটাচ হয়ে গেছে। তো এভাবে করে অ্যাটাচ করার পরে এখন এখানে আমি নিচের দিকে যে ফোল্ডিংটা সেটা হচ্ছে এভাবে করে ফোল্ড করে আমি সেলাই করে দিব। তো এভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন এখানে আপনারা আয়রন করে নেবেন, যেহেতু এই কাপড়গুলো খুবই রাফ হয় একদমই সেলাই করতে খুবই প্রবলেম হয়, যার কারণে এখানে আমি আয়রন করে নিয়েছি এবং এখানে আমি নিচের দিকের পার্টটা সেলাই করে নিয়েছি। করবেন সামনের পার্টটা আমি কিভাবে তৈরি করছি, প্রস্থে নিয়েছি 37 ইঞ্চি পরিমাণ এবং লম্বাতে নিয়েছি হচ্ছে 23.5 ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে যখন আমি বক্স প্লেট তৈরি করব তখন কিন্তু এখানে আমি 4 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যাপ দিয়ে এভাবে করে আমি মার্কিং করে দিচ্ছি। এখানে আমি একটু বেশি কাপড় নিয়েছি, কারণ এখানে যদি শর্টেজ পড়ে, যেন শর্টেজ না পড়ে সেই দিকটা খেয়াল রেখে এখানে কিন্তু আমি 37 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। এতটুকু পরিমাণ কাপড় লাগবে না, কতটুকু পরিমাণ আপনারা এই প্লেটগুলো তৈরি করবেন খেয়াল করবেন। এখানে আপনাদের সামনের যে টোটাল কোমর যত হবে তাকে আপনারা অর্ধেক করবেন, অর্ধেক করার পর এখানে আপনারা অর্ধেক নিয়ে নেবেন এবং দুই সাইড থেকে সেলাই করার জন্য হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কাপড় ধরে নেবেন। তো আমি এভাবে করে মার্কিং করে দিচ্ছি 4 ইঞ্চি প্লাস 2 ইঞ্চি গ্যাপে, ঠিক আছে? এবং এখানে আমি 1.25 ইঞ্চিতে এভাবে করে সেলাই করে দেব, খেয়াল করবেন। বক্স প্লেট তৈরি করাটা খুবই সহজ। এখানে আমি এভাবে করে ধরে নিচ্ছি। সো এভাবে করে ধরে নেওয়ার পর এখানে আমি 1.25 ইঞ্চিতে এভাবে করে সেলাই করে দিচ্ছি। প্রতিটা পার্টই কিন্তু একইভাবে এখানে আমি ধরে নিব এবং এখানে আমি সেলাই করে নিব, ঠিক আছে? এখানে আমি 4 ইঞ্চি গ্যাপটাকে এভাবে করে ধরে নিয়েছি এবং প্রতিটা পার্টকে এভাবে করে আমি সেলাই করে নিয়েছি, মানে 2 ইঞ্চি সাইডের দিকে যে ওই আমি এটা ফাঁকা রেখেছি, ঠিক আছে? তো এরকম করে আমাদের সেলাই হয়ে গেছে। এখন এই যে আমি সেলাই করেছিলাম 4 ইঞ্চি গ্যাপটাকে, এখন এভাবে করে মিডিল বরাবর এখানে আমাদের এভাবে করে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? প্রতিটা পার্ট এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। সো প্রতিটা পার্টই এভাবে করে আমি মিডিল বরাবর এই এক্সট্রা পার্টটাকে এভাবে করে বসিয়ে দিয়ে, মানে কুচিতে যেই পার্টটা ধরেছিলাম এভাবে করে বসিয়ে দিচ্ছি এবং এখানে আমি বসিয়ে দিয়ে এভাবে করে সেলাই করে নিয়েছি। সো এভাবে করে সেলাই করার পর এখন একটা পার্টের উপর আরেকটা পার্ট এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি, ঠিক আছে? সো প্রতিটা প্লেট কিন্তু এখানে আপনাদের এভাবে করে সেলাই করে একদম সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। তো এখানে আমি বসিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই প্লেটগুলো বসিয়ে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। যেহেতু এই যে কাপড়টা, এই কাপড়টা খুবই রাফ, খুবই হার্ড, তো এভাবে করে যখন আপনারা একটা প্লেটের উপর আরেকটা প্লেট সুন্দর করে বসিয়ে দিবেন, হালকা করে বসিয়ে দিয়ে এখানে আপনারা সেলাই করে নেবেন, ঠিক আছে? প্রতিটা কুচিতেই আমি এভাবে করে একটা কুচির উপর আরেকটা কুচি স্লাইড করে উঠিয়ে দিয়ে এভাবে করে সেলাই করে নিয়েছি।
তো এতেও কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর হয়ে গেছে এবং বক্স প্লেটটা খুবই সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমি বেল্টের জন্য কাপড় নিয়ে নিয়েছি, পেস্টিংটা নিয়ে নিয়েছি। পেস্টিংটা আপনারা যতটুকু পরিমাণ নেবেন তার ডাবল কাপড় নেবেন এবং নিচের দিকে হাফ ইঞ্চি এবং উপরের দিকে হাফ ইঞ্চি আপনারা কাপড় ধরে নেবেন। তো পেস্টিং হচ্ছে এখানে আমাদের 1.25 ইঞ্চি পরিমাণ, তার মানে আরও একটা এইভাবে করে 1.25 ইঞ্চি নিয়ে নিতে হবে এবং নিচের দিকে ফোল্ডের জন্য এবং উপরের দিকে ফোল্ডের জন্য এখানে আপনাদের কাপড় ধরে নিতে হবে। তো এখানে আমি টোটাল কাপড় ধরে নিয়েছি 4 ইঞ্চি পরিমাণ। যেহেতু এই কাপড়টা খুবই রাফ এবং সুতা ওঠার সম্ভাবনা খুব বেশি পরিমাণে, যার কারণে আমি একটু বেশি করে কাপড় ধরে নিয়েছি। এখন আমাদের মেইন পার্টটা নিয়ে নিতে হবে। মেইন পার্টটাকে এভাবে করে উল্টা সাইডে বসিয়ে নিতে হবে। এভাবে করে উল্টা সাইডে বসিয়ে নেওয়ার পর এখানে খেয়াল করবেন, এই যে আমি ফোল্ড করে এখানে আমি দাগ করে নিয়েছি, এই দাগ বরাবর এখানে আমি সেলাই করে দিব। বেল পার্টটার এই যে দাগ করে নিয়েছিলাম, ঠিক আছে, এই দাগ বরাবর এখানে আমাদের ধরে নিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি এভাবে করে সেলাই করার পর এই মেইন পার্টটাকে সোজা সাইড করে নিব এবং এই যে বেলটা, এই বেলটাকে আমি এভাবে করে বসিয়ে দিয়ে এখন বেলটার উপরে সেলাই করে বেলটাকে একদম মেইন পার্টের সাথে অ্যাটাচ করে নিব। তো এখন আমি এখানে সেলাই করে নিচ্ছি খুবই সহজ উপায়ে। এখানে আপনারা সামনের দিকে বেল দিয়ে এই বক্স প্লেট দিয়ে ফ্রন্ট পার্টটা তৈরি করে নিতে পারবেন। সো একইভাবে এখানে আমি নিচের দিকে এই ফোল্ড করে নিয়েছি, যাতে করে ফোল্ড করে আয়রন করে নিয়েছি, যাতে করে আমার সেলাই করতে একদমই সুবিধা হয়, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি ফ্রন্ট পার্টটা একদম সহজভাবে তৈরি করে নিয়েছি এবং তৈরি করার পর এর লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে। তো এখানে আমি বেলটাও খুবই সহজ উপায়ে লাগিয়ে নিয়েছি এবং আমি ফুল ডিটেইলে দেখিয়ে দিয়েছি। এখন আমি আরেকটা টুকরা কাপড় নিচ্ছি, কাপড়কে এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি আয়রন করে নিচ্ছি, যাতে করে এখানে যখন আমি কাটবো এই কাপড়টা কাটতে আমার সুবিধা হয়। প্রথমে আমি মার্জিন করে নিচ্ছি, হাফ ইঞ্চি কাপড় ধরে এখানে আমি মার্জিন করে নিলাম এবং টপ পার্টের জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি লম্বাতে 11 ইঞ্চি পরিমাণ। নিচের দিকে মার্জিন ধরার জন্য কাপড় ধরে নিতে হবে, এখানে আমি 1 ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি। এখানে আমি মার্কিং করে দিচ্ছি। তো এভাবে করে মার্কিং করার পর এখানে খেয়াল করবেন এই সাইডটা হচ্ছে ফোল্ডের সাইড এবং এই সাইডটা হচ্ছে ওপেন সাইড, ঠিক আছে। ফোল্ডের সাইড থেকে সবগুলো মেজারমেন্ট করে নিতে হবে। এখানে আমি গলার সাইডে দিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ। সো এখানে আমি গলার সাইডে দিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বা দিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ। এখানে আমি পুট বা শোল্ডার ধরে নিচ্ছি হচ্ছে 4.5 ইঞ্চি পরিমাণ। তো এইভাবে করে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি ভি নেকটা তৈরি করার জন্য এভাবে করে মিলিয়ে দিব। তো যখন আপনারা ভি নেক তৈরি করবেন তখন কিন্তু আপনারা সাইডের দিক থেকে এভাবে করে একটু হালকা করে কার্ভ করে শেপ করে দিবেন, তাহলে গলাটা কিন্তু আপনাদের পারফেক্ট হবে। তো এখন আমাদের এখানে কোমরের মাপটা নিয়ে নিতে হবে। তো যার জন্য তৈরি করছেন তার পুরাতন মানে পুরাতন ফ্রক বা পুরাতন কাপড় থেকে মাপ নিলে এখানে আপনারা 4 ভাগের 1 ভাগ ধরে নেবেন এবং এখানে আপনারা এক্সট্রা করে কাপড় ধরে নেবেন। আর অরিজিনাল বডি থেকে নিলে এখানে আপনারা 2 ইঞ্চি করে এক্সট্রা করে ধরে টোটাল যত হবে তার সাথে আপনারা 4 দিয়ে ভাগ করে দিয়ে 1 ভাগ নেবেন, এক্সট্রা করে কাপড় ধরে নেবেন। সো এখানে আমি টপ পার্টটা রেডি করে নিয়েছি। তো এখানে অ্যাকচুয়ালি আমাদের ডাবল করে কাপড় কেটে নিতে হবে। এই কাপড়টাকে মানে এই উপরের কাপড়টাকে এভাবে করে আমি আরেকটা পার্টের উপর এভাবে করে ফোল্ড করে বসিয়ে দিয়ে এখানে আমি কাটিং করে নিচ্ছি।
সো এখানে আমাদের দুটা পার্ট তৈরি করে নিতে হবে এভাবে করে, ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের সাইডের দিকে সেলাই করে নিতে হবে। তো যেহেতু এই কাপড়টা খুবই রাফ এবং এখানে সুতি কাপড় না, এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি এবং ক্রস এরিয়া বাদ দিয়ে আমি সাইডের দিকে সেলাই করে নিব এবং গলাটাও সেলাই করে নিব, ঠিক আছে। আমি অলরেডি সেলাই করে নিয়েছি, এই সাইডে সেলাই করে নিয়েছি, নেকটাতে এভাবে করে সেলাই করে নিয়েছি এবং এই সাইডেও একইভাবে সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো এইভাবে করে যখন আপনারা পিন দিয়ে আটকে নেবেন সেলাই করতে খুবই সুবিধা হবে। এখানে আমি এখন ফিতার জন্য কাপড় নিয়ে নিয়েছি 17.5 ইঞ্চি লম্বা এবং 4 ইঞ্চি প্রস্থে এভাবে করে কাপড়টাকে এখানে আপনাদের এরকম করে ফোল্ড করে দিতে হবে এবং এখানে আমি আয়রন করে নিচ্ছি এবং আয়রন করে নিয়ে ওই একইভাবে পিন দিয়ে আটকে নিয়ে এখানে আমি সেলাই করে নিব। সো এখানে আমি সেলাই করে নিয়েছি অলরেডি, ঠিক আছে। তো এখানে আমাদের একটা মুখ শুধু খুলে রাখতে হবে অল্টার করার জন্য। সো এভাবে করে আমি হচ্ছে বের করে নিচ্ছি। তো ফিতাটাকে এভাবে করে তৈরি করে নিতে হবে। দুটা ফিতাই একইভাবে এখানে আমি তৈরি করে নিয়েছি এবং এখানে আমি এখন আয়রন করে নিব। সো এখানে আমি আয়রন করে নিয়েছি। এভাবে করে আয়রন করার পর এখানে আমি মেইন পার্টটার সাথে এভাবে করে ফিতাটাকে ঢুকিয়ে দিব। তো এভাবে করে দুই সাইডে আমাদের শোল্ডারের দুই সাইডে এভাবে করে ফিতাটাকে ঢুকিয়ে দিতে হবে। খুব ভালো করে সেট করে নিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। তো এভাবে করে পিন দিয়ে আটকে নিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখন আমি এভাবে করেই সেলাই করে দিচ্ছি। তো অফ ক্যামেরাতে এখানে আমি সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের অ্যাবান্ডন পার্টগুলো কেটে নিতে হবে। সো এখানে কাটিং করার পর এখানে আমি যেহেতু ভি নেক, এখানে ছোট্ট করে মিডল বরাবর কিন্তু আপনাদের কাট বসিয়ে দিতেই হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি স্মল কাট করে দিয়েছি, যাতে করে এটা যখন ফোল্ড করব মানে অল্টার করব বা সোজা সাইড করে নিব তখন আমাদের সুবিধা হয়, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সোজা সাইড করে নিয়েছি। এখন এখানে আমাদের একটা টপ স্টিচ বসিয়ে দিতে হবে। তো পুরো পার্টটাতে মানে যতটুকু পর্যন্ত সেলাই আছে ততটুকু পর্যন্ত খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের উপরের যে পার্টটা, এই পার্টটা কিন্তু রেডি।
সো এভাবে করে সেলাই করে এখানে আমি উপরের জন্য যে স্কার্টের উপরের পার্টটা এটা আমি রেডি করে নিয়েছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। উপরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট এটা আমাদের দুই সাইড থেকে সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি খুবই সুন্দরভাবে। এখানে আমাদের skirt পার্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন উপরের পার্টটা মানে যে টপ পার্টটা রেডি করেছি, এই টপ পার্টের সাথে এখানে আমাদের skirt পার্টটা লাগিয়ে নিতে হবে। কিভাবে লাগাবেন খেয়াল করবেন, মিডিল বরাবর এখানে আপনারা প্রথমে একটা দাগ দিয়ে নেবেন। সো এখানে আমি প্রথমে দাগ দিয়ে নিচ্ছি, এভাবে করে মেজারমেন্ট করে সুন্দর করে বসিয়ে ধরে নিতে হবে এবং এখানে আমি এখন এভাবে করে বসিয়ে ধরে এখানে আমি সেলাই করে নিব। এভাবে করে সেলাই করে নিয়ে এখানে কিন্তু আমি আটকে নিয়েছি এবং এখানে আমি লক করে নিয়েছি মেশিন দিয়ে। টপ পার্টের সাথে ফ্রন্ট পার্টটা এভাবে করে অ্যাটাচ করে দিয়ে এখানে আমি সুন্দর করে এই ইউনিফর্মটা তৈরি করে নিয়েছি। পিছনের দিকে এখানে আপনারা বাটন লাগিয়ে নিতে পারেন। খুবই সহজ উপায় এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা এই ইউনিফর্মটা তৈরি করে নেবেন। ঠিক আছে, ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।